আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, এবার চানখারপুল গণহত্যায় ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন আসিফ মাহমুদ। জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ চানখারপুল গণহত্যায় আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সাক্ষ্য দেবেন। এর আগে শেখ হাসিনার মামলায় সাক্ষী দিয়েছিলেন আরেক সমন্বয়ক নাহিদ ইসলাম। এরপর জানাবো, এনবিআর এর চেয়ারম্যান এর আয়কর রিটার্ন ফাঁস, অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করে মামলা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খানের আয়কর রিটার্ন ফাঁস করার ঘটনায় অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। জানা গেছে, একটি ফেসবুক থেকে তার অসঙ্গতিমূলক আয়করের রিটার্ন ফাঁস করা হয়েছে। তিনি এ বিষয়ে ব্যবস্থা নিতে একটি মামলা দায়ের করেছেন। এদিকে রাজধানী থেকে আওয়ামী লীগের নেতা নেত্রী গ্রেপ্তার। রাজধানীর বাড্ডা ও শ্যামলী এলাকা থেকে সাত মামলার ওয়ারেন্টভুক্ত আসামি যুবলীগ নেত্রী লাজলি আক্তার লাবণ্য চল্লিশ ও ছাত্রলীগের কবি নজরুল সরকারি কলেজ শাখার সাংগঠনিক সম্পাদক আমির হামজা আটাশকে গ্রেপ্তার করেছে counter terrorism and transnational crime C T T C. এবারে জানাবো, আমাদেরকে স্বনির্ভর হতে হবে বললেন প্রধান উপদেষ্টা। আমাদের কাছে এটা স্পষ্ট হতে হবে যে আমরা আর পরনির্ভর হতে চাই না, আমাদেরকে স্বনির্ভর হতে হবে। তা না হলে আমরা ভবিষ্যতের বাংলাদেশে নতুন কোনো কিছু করতে পারবো না। আমাদেরকে অবশ্যই স্বনির্ভরশীল হতে হবে। এবং সর্বশেষ জানাবো, রসায়নে নোবেল পেলেন জাপান, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রের তিন বিজ্ঞানী। নোবেল পাবেন না ডোনাল্ড ট্রাম্প। চলতি বছরের মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক উন্নয়ন এ অবদান রাখার জন্য রসায়নে নোবেল পেয়েছেন জাপান, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রের তিনজন বিজ্ঞানী। বাংলাদেশ সময় আজ সুইডেনের স্টকহোমে বিজয়ীদের নাম ঘোষণা করে the Royal Swedish Academy of Science. রসায়ন অবদানের জন্য যৌথভাবে নোবেল প্রাপ্তরা হলেন জাপানের কিয়োটো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সুসুম কিতাগাওয়া, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বাকলি ওমর এম ইয়াগি ও অস্ট্রেলিয়ার মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের রিচার্ড রবিনসন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
এবার চানখারপুল গণহত্যায় ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন আসিফ মাহমুদ। জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ চানখারপুল গণহত্যায় বৃহস্পতিবার নয় অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সাক্ষ্য দেবেন। এর আগে শেখ হাসিনার মামলায় সাক্ষী দিয়েছিলেন আরেক সমন্বয়ক নাহিদ ইসলাম। বুধবার প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, চানখারপুলে ছয় হত্যা মামলায় জবানবন্দি দেবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। জবানবন্দির উপর নির্ভর করবে কাল জেরা হবে কিনা। ইতিমধ্যেই উপদেষ্টা আসিফ তার লিখিত জবানবন্দি তদন্তকারী কর্মকর্তা নিকট দিয়েছেন। এ মামলায় আটজন আসামি, এর মধ্যে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত কমিশনার শাহ আলম আক্তারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল পলাতক আসামি, শাহবাগ থানার সাবেক পরিদর্শক আরশাদ হোসেন, সাবেক কনস্টেবল সুজন হোসেন, ইমাজ হোসেন, নাসিরুল ইসলাম গ্রেপ্তার হয়েছেন। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এগারো এপ্রিল তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনে জমা দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন সময় যারা শেখ হাসিনার হয়ে নানাভাবে অপকর্ম করছিলেন তাদের বিরুদ্ধে সরকার অ্যাকশনে গিয়েছে এবং তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে পর্যায়ক্রমে। ইতিমধ্যেই সেনাবাহিনী এবং র্যাব ও পুলিশের ঊর্ধ্বতন তিরিশ জন কর্মকর্তাকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। এনবিআর চেয়ারম্যানের আয়কর রিটার্ন ফাঁস, অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করে মামলা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খানের আয়কর রিটার্ন ফাঁস করার ঘটনায় অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে। আজ থানায় সাইবার সিকিউরিটি আইনে মামলাটি দায়ের করা হয়। জানা গেছে, কর অঞ্চল চারের সহকারী কর কমিশনার আতাহার আলী খান বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলার এজাহারে নথি গায়েব ও ফেসবুক পেজের একটি লিঙ্ক সংযুক্ত করা হয়। তবে চেয়ারম্যান আব্দুর রহমান খানের আয়কর রিটার্ন ফাঁসের বিষয়ে কোনো উল্লেখ করা হয়নি। মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করে মামলা রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুক আমার দেশকে বলেছেন, কারো নাম উল্লেখ না করে একটি মামলা করেছেন। মামলার এজাহারে ফেসবুক পেজের একটি লিঙ্ক দেওয়া হয়েছে বলে জানান তিনি। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খানের দু হাজার বিশ একুশ, দু হাজার একুশ বাইশ, দু হাজার বাইশ তেইশ আয়কর বর্ষে রিটার্নের তথ্য প্রকাশ করেন। গত উনতিরিশ সেপ্টেম্বর রিটার্নের তথ্য প্রকাশ করে বেশ কিছু অসঙ্গতি তুলে ধরেন। এরপরই জুলকারনাইন সায়েরের বিরুদ্ধে অ্যাকশনে যান তিনি এবং অ্যাকশনে গিয়ে তার এই বিষয়গুলো সামনে আনেন এনবিআরের ওই কর্মকর্তা। নিজের আয়কর রিটার্নে অসামঞ্জস্য রয়েছে বিষয়গুলো তুলে ধরার পরই তিনি শায়েস্তা করার জন্য জুলকারনাইন সায়েরের ওই ফেসবুক আইডিটি তিনি সাথে সাথে শেয়ার দিয়ে এবং একটি জিডি করেছেন। তবে কে বা কারা তার এই বিষয়টি ফাঁস করেছে সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। অনেকেই বলছেন অন্যের আয়কর নিয়ে এনবিআর এর পরিচালক কথা বললেও নিজের বেলায় অসঙ্গতি ইত্যাদি তিনি নানা বিষয় নিয়ে সমালোচনার মুখে পড়েছেন। অবশেষে সমালোচনা থেকে বাঁচতে তিনি এই ধরনের কার্যকলাপ হাতে নিতে পারেন বলে জানা গেছে। অনেকেই বলছেন নিজের বেলায় তিনি যেহেতু আয়কর রিটার্ন দেননি ঠিকমতো, তাই তার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া উচিত সরকারের বলে মন্তব্য করেছেন অনেকেই। ইতিমধ্যেই এনবিআর এর এই নতুন কর্মকর্তা জিরো ট্যাক্স সাবমিট করার বিষয়টি সামনে আনেন এবং এ বিষয়ে তিনি কথা বলেছেন। রাজধানীতে যুবলীগ নেতা নেত্রী ও ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। রাজধানীর বাড্ডা শ্যামলী এলাকা থেকে সাত মামলার ওয়ারেন্টভুক্ত আসামি যুবলীগ নেত্রী লাজলি আক্তার লাবণ্য চল্লিশ ও ছাত্রলীগের কবি নজরুল সরকারি কলেজ শাখার সাংগঠনিক সম্পাদক আমির হামজা আটাশকে গ্রেপ্তার করেছে counter terrorism and transnational crime C T T C. আজ দুপুরে পৃথক অভিযানে তাদের গ্রেপ্তার করে সিটিটিসি। জানা গেছে, এসব ব্যক্তিরা দীর্ঘদিন ধরে আত্মগোপনে থেকে দেশের বিরুদ্ধে নানারকম ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড করার চেষ্টা করছিলেন। গোপন সংবাদ ছিল সিআইডির হাতে। তারা এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বলেছে। সিআইডির পক্ষ থেকে জানানো হয়েছে, তারা ঢাকাসহ বিভিন্ন জায়গায় নাশকতার পরিকল্পনা করছিলেন। অবশেষে তাদেরকে আটক করতে সমর্থ হয়েছে সিআইডির কর্মকর্তারা। জানা গেছে, তারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন এবং দেশের বিরুদ্ধে নানা চক্রান্ত করছিলেন। অবশেষে তাদেরকে আটক করা হয়েছে। তাদেরকে আদালতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদ শেষে পুলিশ তাদের রিমান্ডের আবেদন করে, কিন্তু আদালতের পক্ষ থেকে তাদেরকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। বর্তমানে তারা জেল হাজতে রয়েছেন। আমাদেরকে স্বনির্ভর হতে হবে বললেন প্রধান উপদেষ্টা। আমাদের কাছে এটা স্পষ্ট হতে হবে যে আমরা আর পরনির্ভর হতে চাই না, আমরা স্বনির্ভর হতে চাই, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এসব বিষয়ে বলেছেন। তিনি বলেন, বিদেশ থেকে আমরা যেসব পণ্যগুলো আমদানি করি, আমরা চাই ধীরে ধীরে এসব পণ্যগুলো যেন বাংলাদেশের মাটিতে আমরা তৈরি করতে পারি। আমাদের দেশের কৃষি, আমাদের দেশের শিল্প, সমস্ত কিছু আমাদের যা প্রয়োজনীয় নিডস রয়েছে সেগুলো যেন দেশের মাটিতে আমরা নিজেরা উৎপাদন করতে পারি। যেভাবে কৃষকেরা ফসল ফলায়, সেভাবে শ্রমজীবীরা যেন কলকারখানায় কাজ করে তারা বিভিন্ন পণ্য সামগ্রীর সেবা যেন দেশেই উৎপাদন করতে পারে, সেজন্য আমরা বদ্ধপরিকর। সেজন্য ইতিমধ্যেই আমরা বিভিন্নভাবে বিভিন্ন কিছু হাতে নিয়েছি। এসব প্রজেক্টগুলোর মাধ্যমে আশা করছি আগামীতে নতুন বাংলাদেশ করতে পারব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আরও বলেছেন, এই জিনিসগুলোর মাধ্যমে আমরা আশা করছি খুব ভালোভাবে একটি বিষয় আমরা নিরীক্ষণ করতে পারব। তাই নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা অন্য রাষ্ট্রের উপর থেকে পরনির্ভরশীলতা আমাদেরকে কমাতে হবে বলে জানান তিনি। তাই নতুন বাংলাদেশ গড়তে সবাইকে একযোগে কাজ করতে হবে বলেও জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার।